হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে একটা ভিডিও দিচ্ছি। এই ভিডিওটা শুধুমাত্র যারা আমাকে প্রতিনিয়ত নেগেটিভ কমেন্ট করে শুধু তাদের জন্য। আমি আমার এই ইউটিউব ভিডিওতে এমন কোনো ভিডিও দিই না যেখানে আমি খারাপ কথা শুনব, এরকম কোনো ভিডিও আমি কিন্তু দিই না। আমি পারিবারিক ভিডিও দিই, সেখানে আমার স্বামী থাকে, সন্তান থাকে, খাওয়া দাওয়ার ভিডিওটাই বেশি দিয়ে থাকি। তারপরেও কিছু মানুষ আমার ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতেই বলবো, শুধুমাত্র কয়েকটা খারাপ কথা ছাড়া কিছু বলতে পারে না। তবে এই সোশ্যাল মিডিয়াতে এত নোংরা নোংরা ভিডিও আছে যেগুলো সত্যি বলছি চোখের সামনে আসলে নিজের কাছে ভীষণ খারাপ লাগে। তবে সেই জায়গাতে জানি না ভিউ বেশি, তাদের ভিডিও নিশ্চয়ই মানুষ পছন্দ করে, নাহলে এত ভিউ আসে কেন? আমাদের মতন মানুষরা যখন ভালো ভিডিও দেয় সেখানে কয়েকজন কমেন্ট করে, তাও আবার নেগেটিভ। হায় রে সমাজ। যাই হোক, বেশ কিছু দিন ধরে কয়েকটা কমেন্ট আসছে। আমি দুদিন আগে ভিডিও দিয়েছিলাম, একাদশীর ভিডিও। সেখানে একাদশীর প্রসাদ যা যা বানিয়েছিলাম সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সেখানে এক ভদ্র মানুষ, তার সঙ্গে আরও একজন আছে, মানে সে কমেন্ট করে, তার সঙ্গে আরও একজন সায় দেয় যাকে বলে। তো ডি দিয়ে তার প্রোফাইল দেখলাম খোলা, আর একজন মনে হচ্ছে এ দিয়ে, যাই হোক। তো সেখানে বলছে শুধুমাত্র রাক্ষসের মতন খাওয়া। একটা কথা কি জানো, মানুষকে ছোট বড় কথা বলতে গেলে কোনো রকম ট্যাক্স লাগে না, শিক্ষাগত যোগ্যতা লাগে না, এই জন্যেই হয়তো মানুষ বলে। যাই হোক, আমি প্রতিনিয়তই তার এই কমেন্টগুলো পেয়ে থাকি, আর অনেকবার তাকে বোঝানোর চেষ্টা করেছি, ভালোভাবে বুঝিয়েছি, কিন্তু না, তারা আবার বলে কি আমাকে অভিশাপ দেয়, এই করে সেই করে। তবে একটা কথা বলবো, যে ভালো তার সবসময় ভালোই হবে।
আমি যদি কোনো ভালো কর্ম করে থাকি বা আমি সবসময় ভালো কাজ করে থাকি, আমার ভালোই হবে। তোমরা আমাকে যতই খারাপ কমেন্ট করো না কেন, আমি ধৈর্য আর সময়ের অপেক্ষা করছি। একটা ভালো মানুষকে যখন তুমি আঘাত দেবে, তোমাকেও সেই আঘাতটা ফিরে পেতে হবে। হ্যাঁ, এখন তুমি বলতেই পারো অভিশাপ, এই কথাটা দেখি বলে, কাউকে অভিশাপ দেওয়ার মতন এত বড় মানুষ আমি এখনও হয়ে উঠতে পারিনি। তবে ওই যে বললাম, সব কিছুই সময় বলে দেবে। যাই হোক, যদি তুমি আমার এই ভিডিওটা দেখে থাকো, জানি না এই ভিডিওটা তোমার উপরে কোনো প্রভাব ফেলবে কি না, তবে একটা কথাই বলবো, মানুষকে ছোট বড় কথা বলতে যেমন পয়সা লাগে না, ট্যাক্স লাগে না, তেমন মানুষকে দুটো ভালো কথা বলতেও পয়সা ট্যাক্স কিছুই লাগবে না। তবে সেইখানেই তার আসল শিক্ষার পরিচয় বোঝা যাবে। আমার ছেলে আমাকে আজকে এই কমেন্টগুলো যখন দেখাচ্ছিল না, আমার ছেলের মনটাও খারাপ হয়ে গেছে, ওইটুকুনি বাচ্চা। তো যাই হোক, আমার ছেলেকে বললাম, মানুষ তো সবাই ভালো না, এটা কলিকাল। রামচন্দ্র একটা রাবণকেই বধ করলে কি হবে, এই কলিকালে প্রত্যেকটা মানুষের ভিতরে শত শত রাবণ লুকিয়ে আছে। তো সবাইকে তো বধ করা সম্ভব নয়, শত শত রাম কোথায় পাওয়া যাবে? যাই হোক, ঈশ্বরের ওপরে ভরসা, আস্থা আমার বরাবরই। আমি অনেক খারাপ সময় কাটিয়েছি, এখন তো আমার ভালোই সময়। তাই আমি আজও আস্থা রেখেছি যে যার কর্ম সে যার করবে, ঈশ্বর উপরে আছে, তার কর্ম অনুযায়ী তিনি ফল রেখে দিয়েছে। এই যে দুটো চারটে খারাপ কথা বলছে, এটা শুধু আমার না, আমার বাচ্চাটার মনেও প্রভাব ফেলেছে, তাই এই কথাটা আমাকে বলতে হলো আজকে। আমি বুঝতে পারি না, তার কিন্তু আমি হয়তো চিরশত্রু না, বা তার সঙ্গে আমার পরিচয় আছে কি না তাও জানি না, কিন্তু এই 2-3 মিনিট কি 5 মিনিটের ভিডিওতে সে কেন যে আমার সঙ্গে এরকম ব্যবহার করছে আমি এখনও বুঝতে পারি না। আমি কি তার পার্সোনালি কোনো ক্ষতি করেছি তাও জানি না। যাই হোক, ভগবান তার সদ্বুদ্ধি দিক, ভালো খারাপটা বুঝুক, এইটুকুই।